এই যে বসো বসো, সবাইকে হাই দাও। কারো কি মনে আছে ওর কথা? ওর যে বেবি শাওয়ার করছিলাম, ওর ছোটবেলা থেকে কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া আছে, একদম যখন ওকে এনেছিলাম তখন থেকে বড় হওয়া পর্যন্ত। অ্যান্ড ওর দুইবার প্রেগনেন্ট হয়েছিল, সেটার ভিডিও আছে। এই হচ্ছে আমাদের সেই স্নোই, সেই ছোট্ট স্নোই এখন অনেকগুলা বাচ্চা জন্ম দিয়েছে, অনেক বাচ্চার মাম্মি। অ্যান্ড রিসেন্টলি ওর তিনটা বেবি আছে। বেবিটার বয়স প্রায় 3.5 মাসের মতো। আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে স্নোই মেবি এখন আবার প্রেগনেন্ট। এই হচ্ছে আমাদের সেই ছোট্ট স্নোই, এখন বড় হয়ে গেছে, তাই না? এই যে পালাচ্ছে পালাচ্ছে।
এই হলো স্নোইকে যে প্রেগনেন্ট করছে স্নোইয়ের বাচ্চার বাবা জয়ী। আমাদের জয়ী কয়দিন ধরে অসুস্থ, তার হচ্ছে বমি হচ্ছে, সাথে পেটটাও নরম হয়েছে। পেট নরম হওয়ার কারণ হচ্ছে অনেক বেশি ড্রাই ফ্রুট খায়, এত পাজির পাজি, সারাদিন ড্রাই ফ্রুট খুঁজে নেবে। ওইখানে ওর ড্রাই ফ্রুট রাখছে, এই যে এখানে আমার ছেলে দুধের বক্সে ওর ড্রাই ফ্রুট। সারা দিন সে ড্রাই ফ্রুট খাবে, যে কেউ আসলে তাদেরকে নিয়ে যাবে। এই যে আমার স্নোই আসছে, ওদের এতদিন খুব ভাব ছিল, ম্যাটিং হয়েছিল, এখন আবার পুরা মারামারি অবস্থা। আবার স্নোইয়ের অবস্থা কি হয়েছে, স্নোই এত পাজি হয়েছে, ওর বাচ্চাদের বয়স 2.5 মাস টু 3 মান্থ, মানে 2.5 মাস 3 মাস এখনো হয় নাই, 2.5 মাসের মতোই। তো ও হচ্ছে, ও তো রিসেন্টলি ইনশাল্লাহ মেবি ও এখন আবার প্রেগনেন্ট। সবাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, ম্যাটিং হয়েছে তো। তো এর মধ্যে ও বাচ্চাদেরকে মাইর দেয়, একটু কিছুক্ষণ আদর করে। ওই যে সামনে ড্রয়িং রুমের, এই ড্রয়িং রুমটা এখানে দরজা লাগানো, ওইখানে বাচ্চারা আছে। আর সে বাচ্চাদেরকে পাইলেই এমন মাইক দিবে, আবার যখন বন্ধ করে তখন দরজার সামনে গিয়ে গিয়ে কান্না করে। এই হলো স্নোইয়ের অবস্থা। এই হলো আমাদের জয়ী। খাবার খেয়েছে দুজনেই, এখন একটু হ্যাপি, হাত পা চাটতেছে। বাচ্চাগুলো বের হলে বাচ্চাগুলো দেখাবো। আচ্ছা আমি কি খাই দেখেন, ভিডিওটা একটু বেশি হয়ে গেল। এটা হচ্ছে জিঞ্জার অ্যান্ড লেমন দিয়ে আম্মু বানিয়ে দিয়েছে। এটা খেলে গ্যাস ট্যাস চলে যায় অ্যান্ড ওয়েট লসও হয়। আমি একটু মোটিয়ে গিয়েছি, তাই আমি বাবার বাড়ি এসেছি, তার মধ্যে আম্মু অনেক টেক কেয়ার করতেছে, এটাও খাওয়াচ্ছি এভরিডে। এই হলো অবস্থা। বাচ্চাগুলো বের হলে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের।
স্নোয়ি, তুই একটু খাবি? খাবি? আরেকটা জিনিস দেখাবো, স্নোয়ি, জয়ী আর বাচ্চারা মিলে আমাদের সোফার কি করছে, দাঁড়ান এখনই দেখাই। আমার আম্মু হচ্ছে গিয়ে কোনো কিছু বলবে না, ওরা সব ছিঁড়ে ফেললেও কোনো কিছু বলবে না। এই যে প্রত্যেকটা সোফা, ড্রয়িং রুমের প্রত্যেকটা সোফা চেঞ্জ করতে হবে। আমার বাচ্চাদের দরজা খুলি, ও রুমে খোলা যাবে? চলো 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 চলো। এই যে সাথে সাথে যাচ্ছে, ভাবতেছে যে ওকে ড্রাই ফ্রুট দিব। এই যে এখানেও ড্রাই ফ্রুট রাখা। এই যে চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো এই তুমি কই যাচ্ছ? এই যে বাচ্চারা এখানে কি অবস্থা করছে প্রত্যেকটা সোফার। এই যে আম্মু এখন নতুন বুদ্ধি করছে, সোফার মধ্যে প্লাস্টিক মানে এগুলা ক্লথ দিছে প্রত্যেকটা সোফাতে ক্লথ, উপরে এটাও টেবিল ক্লথ, এটাও, এটা নিচের দিকে ক্লথ। বাচ্চাগুলো কি করে সোফার মধ্যে উঠে উঠে ইয়া করে, প্রত্যেকটা পর্দা উপরের দিকে তুলে রাখছে, মানে কি একটা অবস্থা। এই যে আমাদের সোনা পাখি, দেখি, এটার নাম হচ্ছে লিলি, এটা অলরেডি একজন নিয়ে যাবে। হোয়াইটটা আছে আর একটা অ্যাশ। ওই যে অ্যাশটা হইলো স্নোয়ের সবচেয়ে ফেভারিট বাচ্চা, এটাকে দুধ দিবে, এটা বুড়া হয়ে গেছে এখনো দুধ খায়। হঠাৎ করে দেখলে মনে হয় যেন একটা ইঁদুর, বড় একটা ইঁদুর। আমার জয় এখানে কি খুঁজতেছে? হিসু দিয়ে দিবে নাকি? ও না, বসছে। এই যে আমাদের আরসালান আপুর কাছে। এই যে আমাদের লিলু, এটা হচ্ছে ক্যালিকো বেবিটা। প্রত্যেকটা সোফায় ওই যে এটা হাত দিচ্ছে। বাচ্চাদেরকে এখানেই রাখে, কারণ এত মাইক দিতেছে স্নোই বাচ্চাদেরকে, আবার অনেকক্ষণ না দেখলে কান্নাও করে। এই সোফাগুলোর অবস্থা খারাপ, এগুলোতে প্লাস্টিক ক্লথ বিছিয়ে রাখছে তো, নাইলে আমি দেখাইতাম। এটারও সেম, এটা একটু দেখা যাচ্ছে। এই যে এই প্রত্যেকটা সোফা চেঞ্জ করতে হবে।